Sahi Garden আপনাকে স্বাগত, আর আমি sahidur। আজকে যে প্ল্যান্ট নিয়ে আলোচনা করব cycas revoluta। আমরা সাইকাস নামেই চিনি বা সাইকাস নামে আমাদের কাছে পরিচিতি আছে, তবে sagopalm বা king sago নামেও যথেষ্ট পরিচিতি আছে। এই গাছটি অনেক লম্বা হয়, কুড়ি ফুট পর্যন্ত লম্বা হতে পারে। তবে আমাদের এক প্রজন্মে তা দেখার সৌভাগ্য হবে না, কারণ কুড়ি ফুট লম্বা দেখতে গেলে একশো বছর সময় দিতে হবে। তো যাই হোক, কোনো কোনো সৌভাগ্যবান দেখে থাকতে পারেন। তো আমরা যে আলোচনা করব এইখানে এই ছোট্ট সাইকাসটিকে পটিং করব এবং এই গাছগুলির বয়স এটি পাঁচ বছর, এটি চার বছর এবং এটি দুই আড়াই বছর। তবে এই দুটি গাছই একটি সাত ফুট গাছের হাইটের গায়ের থেকে কেটে নেয়। এই যে এইখানে যেমন দেখা যাচ্ছে নূতন একটি চারা, বাচ্চা বলা হয় সাইকাসের ক্ষেত্রে, এই বাচ্চা এই গায়ের থেকে বের হয়েছে। আমরা এটাকে পরে কেটে আলাদা একটি পাত্রে পটিং করতে পারবো। তো যাই হোক, আমরা এইটিকে পটিং করব। তো পটিং করার সময়ই আমরা কি ধরনের সানলাইট দরকার এবং কিভাবে এর কেয়ার নেব সেই সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। সাইকাসের জন্য যে সয়েল আমরা নেব, ওয়েল ড্রেন্ড সয়েল চাই এবং স্যান্ডি সয়েল। তো সেই ক্ষেত্রে আমরা ফর্টি পার্সেন্ট স্যান্ড নিয়েছি এবং মোটা দানার বালি নিয়েছি, লাল বালি, এবং থার্টি পার্সেন্ট নিয়েছি কম্পোস্ট আর থার্টি পার্সেন্ট সয়েল। আমরা মাটিটাকে মিশিয়ে নিয়েছি এবং কিছুটা নিমখোল দিয়েছি, অপশনাল, দিলে মাটির বিভিন্ন রোগ পোকার আক্রমণ থেকে রক্ষা করা যায় এবং কিছুটা নিউট্রিয়েন্ট বা খাবার যোগান দেয়। যাই হোক, তো টব নিয়েছি এখানে একটি আট ইঞ্চির টব এবং ড্রেনেজ হোলটাকে চারা দিয়ে বন্ধ করেছি। মাটি এসে বন্ধ না করতে পারে তার জন্য কিছুটা বালি দিয়ে দেব নিচের অংশটা এবং আমরা এই মাটি ভরতে থাকব। তো আমরা যে ধরনের সয়েল তৈরি করেছি এখানে জল কোনো সময় জমে থাকবে না। এই গাছের ক্ষেত্রে জল জমে থাকলে শিকড় পচে যাওয়ার সম্ভাবনা প্রবল। কম জলে এই গাছ সারভাইভ করবে, জল যদি কম পায় বেঁচে থাকবে, পাতাগুলো অনেকটা হলুদ হয়ে আসবে, তখন আমরা অবশ্যই বুঝে যাব যে জল খুবই কম পাচ্ছে। তাছাড়া আমরা যখনই টবের উপরের অংশ এক দুই ইঞ্চি পর্যন্ত শুকিয়ে যাবে তখন আমরা জল দিয়ে দিতে পারি। কিন্তু কম জলে গাছ বেঁচে থাকবে, বেশি জল দিলে শিকড় পচে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা এটিকে দেখব কতটা রুট তৈরি হয়েছে। যথেষ্টই রুট তৈরি হয়েছে।
তো আমরা এটিকে পটিং করব। এবং একটা কথা বলি, এই গাছ খুব ধীরে বৃদ্ধি হয়। বছরে সাধারণত বসন্তকালে, আমরা এখানে মার্চ এপ্রিল ধরতে পারি, এই মার্চ এপ্রিলে পাতা বার হয়। এখানে অনেকগুলি গাছ রেখেছি এই কারণে, এই চারটি পাতা এইবারেই তৈরি হয়েছে এবং এইখানেও এই যে চারটি পাতা, এই পাতাগুলো এই মার্চে মার্চ এপ্রিলে এগুলো তৈরি হয়েছে। এটির নূতন পাতা বের হচ্ছে। তো বছরে এরকম একবার খুব একটু হালকা হলুদাভ পাতা তৈরি হয় এবং তারপর আস্তে আস্তে শক্ত হয়ে যায়। প্রথমে পাতাগুলো খুব নরম থাকে, এই পাতাগুলি খুব নরম থাকে, তারপরে খুব শক্ত এবং ডিপ গ্রিন হয়। আর ফুল অবশ্যই এই গাছে ফুল হয়, তবে গাছের বয়স পনেরো বছর না হওয়া পর্যন্ত কোনো ফুল আসে না। পনেরো বছরে পর ফুল আসে এবং পনেরো বছরের মাথাতেই যে ফুল হবে এরকম কোনো নিশ্চয়তা নেই, কখনো কখনো তার থেকেও বেশি সময় লাগে। এবং এর বীজ বা চারা আমরা দুইভাবে করতে পারি। এক, ফুল থেকে যে বীজগুলো পাওয়া যায় তা থেকে নূতন সাইকাসের যেমন তৈরি হয়, আরেকটি হলো যেটি এখানে দেখিয়েছি, এই যে গাছের এই কাণ্ড বা স্টেমের থেকে নূতন এইরকম চারা বের হয়, তখন এই অংশটিকে কেটে নিয়ে আমরা বসাতে পারি। এই গাছটি এবং এই এইটি এ দুটোই কোনো একটি বয়স্ক গাছের গায়ের থেকে কেটে নিয়ে বসানো এবং এটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এর বয়স যথেষ্টই হয়েছে এবং এইভাবেই খুব ধীর গতিতে বাড়ে। আর সানলাইট যদি বলেন, সানলাইট আমরা কি ধরনের দেবো, এটা ইনডোরেও ব্যবহার করা, ইনডোর প্ল্যান্ট হিসাবে আমরা রাখতে পারি, আবার আউটডোরে, কারণ এমন কোনো পার্ক নেই যেখানে সাইকাস থাকে না, তো আউটডোরও থাকে। ফুল সানলাইট আমরা দিতে পারি, তবে দুপুরের রোদ, ছোট গাছ, টবের গাছ যদি হয়, দুপুরের রোদে এই পাতা অনেক সময় ঝলসে যায়, তাই ব্রাইট সানলাইট, উজ্জ্বল আলো দরকার, কিন্তু ঠিক দুপুরের তীব্র তীক্ষ্ণ রোদ পাতাকে একটু নষ্ট করে দিতে পারে। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব লাইটটা ব্রাইট হোক, কিন্তু দুপুরের সানলাইটটা থেকে একটু সরিয়ে রাখতে। আর যদি ইনডোরে আমরা রাখি, সেক্ষেত্রে জানালা বা ব্যালকনিতে রাখলে ভালো গ্রোথ পাওয়া যায়। এবং এর গ্রোথ টাইম যেটা, বৃদ্ধি বিকাশের সময়, এই বৃদ্ধি বিকাশের সময় মোটামুটি মার্চ এপ্রিল থেকে শুরু করে ঠিক শীত জাঁকিয়ে পড়ার আগ পর্যন্ত এর বৃদ্ধি বিকাশ ঘটে। শীতের সময় খুব কম বৃদ্ধি হয় বা ডরমেন্ট পিরিয়ড বলতে পারি।
তো আমরা খাবারও যেটা দেব এই গাছের ক্ষেত্রে যে ধরনের খাবার দেব সেই খাবার দেব এই বিকাশের সময়টাই বা বৃদ্ধির সময়টাতেই, অর্থাৎ মার্চ এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত মাসে একবার আমরা খাবার দেব। এবং যেহেতু এর পাতা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং ডেকোরেশনের কাজেও খুব লাগে এবং আমাদের ঘর সাজিয়ে রাখার জন্য, টব সুন্দর দেখানোর জন্য আমরা পাতাই যেখানে আমাদের কাছে গুরুত্বপূর্ণ, সেই ক্ষেত্রে আমরা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার এবং সঙ্গে পটাশ এই ধরনের খাবার দেব। খাবারের এনপিকের রেশিও হওয়া উচিত দশ পাঁচ দশ, ফসফরাস কম থাকবে। আমরা যদি জৈব খোল পচা বা গোবর পচা সার দিই তাহলে যথেষ্ট পরিমাণে নাইট্রোজেন থাকে, ফসফরাস একটু কম থাকে। আর পটাশের জন্যে আমরা কলার খোসা জলে ভিজিয়ে পচিয়ে সেই জল দিতে পারি, অথবা এক চামচ বা দুই চামচ কলার খোসা শুকনো গুঁড়ো চূর্ণ আমরা দিয়ে দেব। আর যদি রাসায়নিক দিই তাহলে সমমাত্রার দশ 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 এনপিকে যদি ব্যবহার করি তাহলে তার সঙ্গে অল্প কয়েক দানা ইউরিয়া এবং অল্প কিছু পটাশ অ্যাড করে দেব, যাতে নাইট্রোজেন এবং পটাশের পরিমাণটা একটু বেশি থাকে। ভিডিও দীর্ঘায়িত করব না। তো খাবার আমরা মাসে একবার দেব গ্রোয়িং টাইমে, এবং এতে রোগ পোকার আক্রমণ হয় খুব বেশি না হলেও এই সময়েই যখন গ্রোথ আসে তখন এই ধরনের পোকা, বিটল বলে, এই যে ছোট ছোট কচ্ছপের মতন পোকা এইখানে দেখা যাচ্ছে, এগুলো মারা গেছে। আমি কন্টিনিউ নিম তেল স্প্রে করেছিলাম, নিম তেল স্প্রে করে আমরা এটাকে নষ্ট করে দিতে পারি। তাছাড়া cypermethrin third twenty five E C যদি রাসায়নিক আমরা কীটনাশক ব্যবহার করি তাহলে এক এম এল এক লিটার জলে গুলে স্প্রে করলে এই ধরনের পোকা চলে যাবে। এছাড়া একমাত্র আক্রমণ থাকে মিলিবাগের। তো মিলিবাগ আমরা বিভিন্নভাবেই দূর করতে পারি, যেটা বারবার প্রত্যেক ভিডিওতে বলেছি যে আমরা সাবান বা শ্যাম্পু এক লিটার জলে শ্যাম্পু এক চামচ নিয়ে যদি আমরা সেই জল স্প্রে করি তাহলে মিলিবাগ দূর করা যায়, এবং যতক্ষণ না মিলিবাগকে দূর করা যাবে ততক্ষণ ওটা দুবার বা চারবার স্প্রে করতে হতে পারে। তো এই মিলিবাগ আমরা স্প্রে করব। মিলিবাগের জন্য আমরা স্প্রে করব সাবান জল। আর একটা বিষয়, যে ডালগুলো এই ধরনের যেগুলো পুরনো হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, সেই ধরনের ডাল আমরা কেটে গাছটাকে কিছু রিলিফ দিতে পারি। এটা জাস্ট দেখানোর জন্য কাটলাম, এটা আমি পরে পরিষ্কার করব। একটু পাতা কিছু কেটে দিতে হয়। আর যদি কারো সাইকাসে পাতাগুলো হলুদ বর্ণের হয়ে যাচ্ছে বা হলুদ বর্ণের হয়ে গেছে, তাহলে বুঝতে হবে যে যদি প্রচণ্ড জলের অভাব হয় হলুদ হতে পারে, এছাড়া ম্যাগনেসিয়াম বা পটাশিয়ামের অভাব ঘটলে হলুদ হতে পারে। কিন্তু আপনি যেহেতু খাবার দেন তাহলে ধরেই নিতে পারি যে পটাশিয়াম আপনার টবে পায়, তারপরেও যদি হলুদ হয় তাহলে ম্যাগনেসিয়ামের অভাবে পাতা হলুদ হয়ে যায়, এর পাতা ডিপ গ্রিন থাকার কথা। তো সেই ক্ষেত্রে অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট পাঁচ গ্রাম বা এক চামচ এক লিটার জলে গুলে স্প্রে করলে এই পাতা হলুদ হওয়া থেকে আবার গ্রিন করে দেওয়া সম্ভব, তবে অবশ্যই নতুন পাতাগুলি। একটি কথা, কীটনাশকের কথা বলছিলাম, এইখানে কিছু পাতা, যে পাতা নূতন বের হয়েছিল, এই পাতাগুলিকে সরু সরু সবুজ এক ধরনের লেদা পোকা, এই পোকাগুলি খেয়ে নিয়েছিল। প্রথম দিকে লক্ষ্য করতে পারিনি। তো সাইপারমেথ্রিন যেটি বললাম, এই কীটনাশক স্প্রে করলে, এই সাইপারমেথ্রিন টোয়েন্টি ফাইভ ইসি এটি স্প্রে করলে যেমন দূর করা যাবে, তেমনি নিমোসিন, এখানে নিম অয়েল, এই নিম অয়েলও যদি আপনি কন্টিনিউ স্প্রে করেন তাহলে এটার থেকে রক্ষা করা যাবে। এই মুহূর্তে এই গাছে কোনো ধরনের পোকা নেই। প্রথমে আক্রমণ হয়েছিল, লক্ষ্য করা হয়নি, এই ধরনের অনেকগুলো সাইকাস গাছ একসঙ্গে ছিল। তো যাই হোক, তো এই ধরনের কীটনাশক স্প্রে করলে এটা থেকে প্রতিকার পাওয়া যাবে। তবে এই সময়েই যখন নূতন পাতা বের হয় তখনই কেবলমাত্র এই পোকার আক্রমণ হয়, তাছাড়া অন্য সময়ে পাতাগুলি এত শক্ত হয় যে অন্য খুব বেশি পোকা এতে আক্রমণ করতে পারে না। তো আমরা এটা যে পটিং করেছিলাম সেটিতে টব ভর্তি করে জল দেব এবং এই পটিং করার পর পরপর দুই একদিন একটু জল দিতে হবে, অন্য সময় একটু দেখে দেখে জল দেব। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করুন। আর এই ধরনের নূতন নূতন ভিডিও পেতে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।